আসলে মাছের প্রতি আমার নেশাটা কেন যে কেটে গেল সেটা আমি নিজেও বুঝতে পারছি না। কেন জানি হুট করে মনে হচ্ছে না যে আর কোনো মাছ খাবো। মাছের কথা চিন্তা করলে আমার ভেতরটা কেমন যেন উকিয়ে আসতেছিল। আসলে তেমন কোনো সমস্যা এভাবে ছিল না, কিন্তু তারপরেও কেন জানি খেতে ইচ্ছা করছিল না। তাই ভাবলাম বাসায় আজকে একটা অন্যরকম রেসিপি করি, দেখি যদি ভালো লাগে। যদিও বা এর আগে এই রেসিপিটা কখনো করা হয়নি, এই প্রথমবারের মতো করব। আর বাসায় সবজি বলতে তেমন কিছুই ছিল না, ফ্রিজের কোনায় পড়েছিল অল্প একটু লাউ আর পটল। ভাবলাম পটলটা যেহেতু কালকেও খেয়েছি, আজকে আর তেমনভাবে ভালো লাগবে না, তাই লাউটাকে অন্যরকমভাবে রান্না করব। লাউ চিংড়ি তো আমরা সবসময় খেয়ে থাকি, কিন্তু লাউ দিয়ে যদি আজকে নিরামিষই কোনো জিনিস বিকল্পভাবে রান্না করি, দেখা যাক সেটা কেমন লাগে। আসলে পুচকির স্কুলটা ছুটি হবার পর আমাকে এক প্রকার দৌড়াতে দৌড়াতে বাসায় আসতে হয়, কারণ সকালে পুচকিটা না খেয়ে স্কুলে যায়। আর আসার পরপরই একটু পরে মানে 11:40-এর দিকে স্যার চলে আসে, আর ওর স্কুল ছুটি হয় 10টার দিকে। তাই এইটুকু সময়ের মধ্যে শর্টকাটে কিছু রান্না করে আমার পুচকিটাকে খাওয়াতে হয়, কারণ এর মধ্যে যদি আমি না খাওয়াই দেখা যায় যে ওর খাবার খেতে খেতে 1টার মতন বেজে যায়। যেহেতু ছোটো মানুষ এত বেলা না খাইয়ে রাখা যাবে না, তার জন্য আমি চেষ্টা করি অল্প সময়ের মধ্যে রান্না করে প্রাইভেটে বসার আগেই কিছুটা খাইয়ে দেওয়ার জন্য। যাই হোক, আজকে আমি এসেও তাড়াতাড়ি এই লাউটা বসিয়ে দিয়েছিলাম যে বাদবাকি তরকারি পরে রান্না করব, আগে এই লাউটা করে পুচকিটাকে খাইয়ে দিব যাতে ওর ক্ষুধা না লাগে, শান্তিতে একটু পড়তে বসতে পারে। কারণ পেট যদি খালি থাকে তাহলে বাচ্চাদের আমার মনে হয় না পড়ার একদমই মন বসবে। আর আমি হচ্ছে এই লাউটা আজকে মাসকালাইয়ের ডাল দিয়ে করেছিলাম। আসলে আজ তো মাসকালাই ডাল ছিল, সেটা আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম, গুঁড়ো করে নিয়েছিলাম পরিপূর্ণভাবে, যাতে এটা ডালের মতো হয়ে যায় লাউটাতে মেশানোর পর। শুরুতে আমি এই লাউটার সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, সামান্য একটু আদা বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর জিরা গুঁড়ো ছাড়া তেমন কিছুই দিইনি। আসলে তেল মশলাটাও আমি ওইভাবে শুরুতে দিইনি, যেহেতু আমি পরে এটা তেল মশলায় ছেড়ে দিব। আর পরে তেল মশলার মধ্যে ছেড়ে দিলে তরকারিটা রান্না করলে অন্যরকম একটা গন্ধ আসে, খেতেই ভালো লাগে। আপনারাও যারা মাছ মাংস খেতে অনীহা প্রকাশ করছেন তাদের জন্য বলবো অন্যরকমভাবে এই ডালটা রান্না করে আপনারা দেখতে পারবেন কতটা মজা লাগে। আসলে আমি আজকে জানি না ঠিক কেমন হবে, তো আমার পুচকিটা বলেছিল অনেক বেশি ভালো হয়েছে বাকি দিনের চাইতে, তার জন্য আমার খুব বেশি ভালো লেগেছিল। আসলে রান্না করার পর কেউ যদি কখনো সেটার প্রশংসা করে তখন সেটা অন্যরকমভাবে ভালো লাগে। আর এই দেখেন আমি লাস্টে হচ্ছে এটা কষিয়ে নেবার পরে কড়াইয়ে তেল, রসুন কুচি যেটা আমি শুরুতে ছেঁচে নিয়েছিলাম সেটা দিয়েছি, দু একটা শুকনো মরিচও ছিঁড়ে দিয়েছিলাম, সাথে অল্প একটু পেঁয়াজ ছিল আর একটু জিরা দিয়েছিলাম। এটা দেওয়ার পর আমি কড়াইতে নাড়াচাড়া করতেছিলাম। আসলে এটার কালার যদি বাদামি না আসে তাহলে এটা পরিপূর্ণভাবে ভাজা হবে না আর গন্ধটা ওইভাবে বের হবে না। তার জন্য আমি অপেক্ষা করতেছিলাম যে কখন এর মধ্যে বাদামি কালারটা চলে আসবে আর আমি আমার লাউটা এখানে ঢেলে দিতে পারবো।
তো দেখেন আস্তে আস্তে আমার জিরাটা লাল হয়ে আসতেছিল, কিন্তু রসুন আর পেঁয়াজ লাল হতে অনেকটা বেশি সময় লাগতেছিল, কি বলবো। তা আমার ধৈর্যের বাঁধ একদমই কুলাচ্ছিল না। তা আমি উঠে নাড়াচাড়া করতেই লাগলাম। এই দেখেন ফাইনালি লাল হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি লাউটাকে ঢেলে দিব। এখন শুধু দেখতে হবে যে লবণটা ঠিকঠাক হয়েছে কি না। আসলে তেমনভাবে আর করার কিছু নেই। তো এই দেখেন আমার কত সুন্দর একটা কালার চলে এসেছে, যদিও বা এর সাথে আমি তেমনভাবে কোনো মশলা অ্যাড করিনি। জানি না পুচকির বাবাটার খেতে কেমন লাগবে। আসলে অফিস থেকে আসতে দেরি করে আর খাবার খেতে অনেকটা লেট হয়ে যায়। আমি আর পুচকিটা অনেক আগে খাই। আমি লবণ
একটু কম দিয়েছিলাম, যার জন্য এখন চেক করে আর অল্প একটু মিশিয়ে দিয়েছিলাম, কারণ লবণটা যদি ঠিকঠাক মতো না হয় তাহলে খেতে একদমই ভালো লাগবে না। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আর আপনারাও কিন্তু নিজেদের মতো করে বাসায় এই রান্নাটা চেষ্টা করতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।